শুভ সন্ধ্যা শিক্ষার্থীরা, Mit's Teaching-এর আরেকটি ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে দন্ত্য ন এর ব্যবহার নিয়ে আলোচনা করব। দেখো, ত, থ, দ, ধ এই বর্ণগুলোর সঙ্গে সবসময়ই দন্ত্য ন ব্যবহার করা হয়। কয়েকটি উদাহরণের সাহায্যে দেখি। দেখো, দন্ত, গ্রন্থ, মন্দ, রন্ধন ইত্যাদি শব্দের সঙ্গে দন্ত্য ন ব্যবহার হয়েছে। দেখো, ত আছে, তার জন্য দন্ত্য ন, থ আছে, তার জন্য দন্ত্য ন, দ আছে, তার জন্য দন্ত্য ন, ধ আছে, তার জন্য দন্ত্য ন। আরেকটি উদাহরণ দেখি, ক্রিয়াযুক্ত শব্দে সবসময় দন্ত্য ন ব্যবহার করা হয়। ক্রিয়া শব্দ মানে যে শব্দগুলাতে কাজ বোঝায়, কাজ করা বোঝায়। যেমন খাবেন, যাবেন, দেবেন, করেন, নিবেন বা নেবেন, এই শব্দগুলাতে কাজ করা বোঝাচ্ছে, তার জন্য দন্ত্য ন ব্যবহার হয়েছে। আজকের এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে অন্য নিয়ম নিয়ে আলোচনা করব। যদি ভালো লেগে থাকে আমার ছোট্ট প্রয়াসটা, তবে অবশ্যই একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।